আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ শেরিনার চ্যানেলে। দেখুন আজকে আমি খুব সুন্দর একটা রান্না নিয়ে চলে এসেছি। এই রান্নাটা আপনারা দেখলে ভাববেন যে এটা আবার সুন্দর রান্না, কিন্তু আমাদের কাছে সুন্দর পুঁই শাক আর আলু, আর একদম সিম্পলভাবে রান্না করছি, নিরামিষ তরকারি। তো এরকমভাবে মাছ মাংস না থাকলে এইভাবে যদি বাড়িতে কিছুই নেই, ফ্রিজ ঘেটে দেখলাম যে পুঁই শাক পড়ে আছে, তা কী করব, পুঁই শাকগুলো আমি বলছি রান্না করছি, কিন্তু এটা খুবই ভালো লেগেছিলো। আর আমার পুঁই শাকের তরকারি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। প্লিজ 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 বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে কমেন্ট করবেন। আর দেখুন পুঁই শাকটা কিন্তু একদম পেঁয়াজ ছাড়া আমি রান্না করছিলাম, পেঁয়াজ আদা রসুন ছাড়া। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কত সুন্দর ভালো লাগে। আপনারা হয়তো ভাবছেন যে পেঁয়াজ ছাড়া আবার তরকারি রান্না হয়, অল্প তেলে মাল মশলা কম দিয়ে দেখেন আমি তো রান্না করলাম, রান্না করলে খেয়েও দেখেছি খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এই পুঁই শাকগুলো রান্না করলে এমনি ভালো লাগে। আর আলুটা তো এত সুন্দর ছিল, মিষ্টি আলু না চন্দ্রমুখী আলু, তা খুবই ভালো লেগেছিল। পুঁই শাক গলার আগে আলুটা গলে গিয়েছিল। আর কি বলবো বন্ধুরা, আমরা যে এই যে ভিডিওগুলো করি, এই ভিডিও সামান্য ভিডিওটাই করতে কত কষ্ট হয়ে যায়। আর যে পরিপাটি করে ভিডিও করব সেই সময়টুকু আমাদের হয়ে যায় না, হয় না। সেই সময়টুকু হওয়ার জন্য অনেকটা পরিশ্রম লাগে, এইভাবে করতে তাই অনেকটা সময় লেগে যায়, অনেকটা হেডেক হয়ে যায়। তা প্লিজ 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 আমরা যারা ভিডিও কন্টেন্ট আছি তারা যদি প্রত্যেকে আমরা সবার ভিডিওটা দেখি, লাইক করি, কমেন্ট করি, ইনশাআল্লাহ আমি বলতে পারি যে আমরা অনেকটাই ভিডিওর দিক থেকে আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো, আমরা একটা পরিবার হয়ে যেতে পারবো, একটা সবাই আমরা সবার সঙ্গে থাকতে পারবো। আর দেখুন আমার পুঁই শাকের কালারটা খুব সুন্দর এসে গেছে। কে কে বলবেন যে এইভাবে পুঁই শাক রান্না করে কার কার ভালো লাগে, আর এরম সিম্পলভাবে কে কে খেয়েছেন প্লিজ জানাবেন আমাকে। আর কার কার ভালো লাগে এরকম পুঁই শাক খেতে প্লিজ জানাবেন। আর রান্নাটা কিন্তু দেখতে এমন হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। কি বলবো, এতে মাছ দিলে খুবই ভালো লাগতো, কিন্তু আজকাল আমার মাছ খেতে ভালো লাগছে না, কেন জানি না। ছোট ছোট মাছ হলে খেতে ভালো লাগে, রুই রুই মাছ টাছ খেতে ভালো লাগে না। মানে ভালো রুই হলে পুকুরে একটা কেমন একটা যেন এ হয়ে গেছে, মনের ভিতর থেকে যেন অভক্তি হয়ে গেছে। কারণ কি জানেন বন্ধুরা, আমি ওই যে আমাদের এখানে জলকার আছে, জলকারে না মাছগুলো এক দু মাস হয় না, সব দু কেজি আড়াই কেজি করে ওজন হয়ে যাচ্ছে দু তিন মাসে। মাছগুলোকে এমন এমন খাবার দিচ্ছে, এমন ভিটামিন দিচ্ছে যে ওরা সময়ের ছাড়া আগে বড় হয়ে যাচ্ছে। ওইগুলো দেখে ওইগুলো দেখে আমার যেন মাছের প্রতি একটা অভক্তি হয়ে গেছে, মানে যেন মাছ দেখলেই ভালো লাগে না। কিন্তু সমুদ্রের যদি কাতলা বা রুই টাটকা মাছ হয়, ভালো মাছ হয় পুকুরের, তাহলে খেতে ভালো লাগে। আর ওই যে একটু কিনে বড় মাছ কিনলাম, কিনে ফ্রিজে রেখে রেখে খেলাম, একদম খেতে পারি না। আগে খেতে পারতাম, পুকুর থেকে, আমাদের বড় পুকুর আছে, পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসতেন, কিন্তু ওই পুকুরটায় এখন আজ মাছ ধরে নিয়ে আসছে না। ওই জন্যই কেনা মাছ খেতে একদম ভালো লাগে না। কেনা মাছ ছোটো ছোটো মাছ হলে আমার ভালো লাগে, ছোটো ছোটো যেমন ট্যাংরা মাছ, পার্শে মাছ, পাঁকাল মাছ, যে দিশি যে চিংড়ি মাছটা ওটা ভালো লাগে। এখন তো সব কী একটা চিংড়ি উঠেছে, একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। মিষ্টি মিষ্টি ভালো লাগে না, মিষ্টি লাগে। আর আপনার আর কি মাছ ভালো লাগে? ইলিশ তো আমার ফেভারিট। কই মাছ, দেশি কই মাছ, কিন্তু কই মাছ কিনবো তো সেটাও ডুপ্লিসিটি। কী কিনবো কী খাবো ভেবেই পাচ্ছি না। দেশি মুরগিটা খেতে ভালো লাগে, চিকেন তো একদমই ভালো লাগে না। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর কালার। আল্লাহ হাফেজ।